হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে লাভবার্ড পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা আপনার বার্ড সেটআপে নতুন করে লাভবার্ড পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে লাভবার্ড পাখির বিডিং টিপস, অর্থাৎ আপনারা আপনারা যে লাভবার্ড পাখি যে পালন করবেন, তো কীভাবে এদেরকে বিডিং করাবেন, কীভাবে এদেরকে খাবার দেবেন, কী খাঁচায় রাখবেন, কীরকম পরিবেশ দেবেন, কী কী খাবার দেবেন, তো কোন কোন সময় এদেরকে বিডিংয়ে বসাবেন, কত এজে বিডিংয়ে বসাবেন, সব কিছু এই ভিডিওর মধ্যে সহজ সরলভাবে আপনাদের কাছে তুলে ধরেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভালোভাবে এই ভিডিওটি সম্পর্কে বুঝতে পেরে যান, ভালোভাবে লাভবার্ড পাখি সম্পর্কে আপনারা ধারণা পেয়ে যান। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি, যে সমস্ত বন্ধুরা প্রথম লাভবার্ড পাখি পালন করতে যাচ্ছেন বা শুরু করবেন, তো তাদেরকে বলবো আপনারা রোজি গ্রুপের লাভবার্ড অথবা লুটিনো লাভবার্ড দিয়ে আপনারা লাভবার্ড পাখি শুরু করবেন, লাভবার্ড পাখি পালন করা শুরু করবেন। রোজি গ্রুপের বলতে যেটা হচ্ছে কি, সবুজ বর্ণের পাখি হবে এবং মাথাটা লাল ছিট থাকবে, বা অরেঞ্জ হেড রোজি অফলাইন পাওয়া যায়, রেড হেড রোজি অফলাইন পাওয়া যায়, বা রোজি গ্রুপের বিভিন্ন রকম কালারের পাওয়া যায়। তো রোজি গ্রুপের আপনাদের পাখি নিতে হবে। আর এছাড়া রোজি গ্রুপের যদি না পাখি পান তাহলে হচ্ছে কি অর্ডিনারি যে লুটিনো লাভবার্ড, অর্থাৎ পিচ ফেস লুটিনো লাভবার্ড পাওয়া যায়, সেইগুলি আপনাদের নিয়ে পালন করতে হবে। তার কারণ হচ্ছে এদের পালন করার পালন করতে গেলে খুবই সহজ, সহজেই পালন করা যাবে। তো তাই বললাম যে রোজি গ্রুপ অথবা লুটিনো গ্রুপের হচ্ছে কি পাখি দিয়ে আপনাদের পালন করা উচিত। আর আরও যেটা বললাম, তার কারণ হচ্ছে এরা হচ্ছে কি ভালো, এরা ব্রিডিং করতে পারে, এদের বাচ্চাদেরকে ঠিকঠাকভাবে খাওয়াতে পারে, ঠিকঠাকভাবে এরা খাইয়ে বড় করতে পারে, এদের ব্রিডিং রেজাল্টও ভালো হয় আর এদের দামও কম, অন্যান্য লাভবার্ডের তুলনায় এদের দামও কম। তাই বললাম যে আপনারা যদি প্রথম পালন করতে চান তাহলে এই পাখি দিয়ে আপনারা শুরু করবেন। আপনারা পাখির কোনো হাট বা পাখির কোনো বাজার থেকে পাখি কিনবেন না, কোনো ভালো ব্রিডার বা চেনা জানা কোনো পরিচিত যে হচ্ছে কি পাখি লাভবার্ড পাখি পালন করেন তাদের কাছ থেকে, চেনা জানা লোক লোকের কাছ থেকে আপনারা লাভবার্ড পাখি নেবেন। আর যখন নেবেন মেল ফিমেল কনফার্ম করে নেবেন, আর ব্লাড লাইন যেন পাখির আলাদা থাকে, অর্থাৎ যে পাখি যে আপনারা কিনছেন সেই পাখির হচ্ছে কি বাপ মা যেন আলাদা থাকে, অর্থাৎ মেল পাখির হচ্ছে যেন বাপ আলাদা হয় এবং ফিমেল পাখির বাপ মা যেন আলাদা হয়, ঠিক আছে। তো এইভাবে আপনারা দেখে নেবেন। কারণ হচ্ছে ব্লাড লাইন অর্থাৎ রক্ত যদি একই থাকে তাহলে হচ্ছে কি এদের ব্রিডিংয়ে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, এদের ঠিকঠাকভাবে বিট করাতে পারবে না যদি একই ব্লাড লাইন যদি এক থাকে। আর যদি ব্লাড লাইন আলাদা থাকে তাহলে খুব সহজেই এরা পেয়ার নিয়ে নেবে, খুব সহজেই এরা ভালোভাবে বিট করবে। তাই বন্ধুরা, শুধু লাভবার্ড না, অন্যান্য আমরা যে সমস্ত পাখি পালন করে থাকি সবসময় চেষ্টা করতে হয় ব্লাড লাইন যেন আলাদা থাকে এবং মেল ফিমেল যেন কনফার্ম থাকে।
ভালো মানের যেন পাখি পাওয়া যায় সেদিকে আপনাদেরকে লক্ষ্য করতে হবে। তারপর বলি বন্ধুরা, আপনারা লাভবার্ড পাখিকে কীভাবে জোড়া দেবেন। আপনারা মূলত যে খাঁচায় লাভবার্ড পাখি পার্মানেন্টলি রাখবেন বলে ঠিক করে রেখেছেন, তো সেই খাঁচার মধ্যে প্রথমে আপনাকে আপনাকে মেল পাখি অর্থাৎ ছেলে পাখিটিকে রাখতে হবে। আপনারা যদি মনে করেন যে এই খাঁচার মধ্যে ব্রিডিং করাবেন, তো সেই খাঁচাটি আপনারা স্থির করে সেই খাঁচার মধ্যে প্রথমে মেল পাখিটিকে রাখতে হবে, আর ফিমেল পাখিটিকে অন্য একটি খাঁচার মধ্যে রেখে মেল পাখিটিকে যে খাঁচায় রেখেছেন তার পাশেই ঠিক ফিমেল পাখিটিকে অন্য একটি খাঁচার মধ্যে রেখে দিতে হবে। এমনভাবে রাখবেন যেন মেল পাখি ফিমেল পাখি একে অপরকে যেন দেখতে পায়। এইভাবে আপনারা আট থেকে দশ দিন রাখবেন। আপনারা দূর থেকে লক্ষ্য করবেন যে দেখবেন যে মেল পাখি ফিমেল পাখি দুজনে যেন কাছে আসার চেষ্টা করছে। তো যখন দেখবেন যে এরকম করছে এবং আট থেকে দশ দিন হয়ে গেছে, তখন ফিমেল পাখিটিকে ধরে ওই মেল পাখির খাঁচার মধ্যে দিয়ে দেবেন। তখনই দেখবেন যে খুব তাড়াতাড়ি এরা পেয়ার নিয়ে নিয়েছে। তো এইভাবে আপনারা পাখিদের জোড়া দেবেন। আর যারা কলোনিতে পালন করেন তাদের বলবো যে আপনারা পাখি কিনে এনেই সঙ্গে সঙ্গে কলোনির মধ্যে পুরানো যে পাখি আছে তার মধ্যে যেন নতুন পাখি কিনে এনে সঙ্গে সঙ্গে যেন ওই পুরানো পাখির সঙ্গে যেন নতুন পাখি দেবেন না। যদি ওইভাবে দেন তাহলে নতুন পাখিকে সব পুরানো পাখিগুলো দলগতভাবে এসে কামড়ে মেরে ফেলবে। তাই যেটা করতে হবে যে ধরুন যে আপনারা যে কলোনিতে যে পালন করছেন, বড় কলোনির মধ্যে অনেক পাখি আগে থেকে রয়ে গেছে, তো সেই অনেক পাখির মধ্যে আপনারা যে নতুন যে পাখিটিকে আনছেন সেই পাখিটিকে ছোটো খাঁচার মধ্যে রেখে দিয়ে সেই খাঁচাটিকে ওই কলোনির মধ্যে কলোনি ঠিক মাঝ বরাবর জায়গায় রাখতে হবে। আর ওই অবস্থায় হচ্ছে কি আট থেকে দশ দিন ওই খাঁচাটাকে রাখতে হবে। তখন দেখবেন যে ওই যে পুরানো যে পাখিগুলি আছে সেই পাখিগুলি ওই নতুন পাখিকে দেখতে পাচ্ছে, বা ওই ছোটো খাঁচার মধ্যে পুরানো পাখিগুলো এসে ওই নতুন পাখিকে দেখতে দেখছে, বা এইভাবে কাছাকাছি এসে এরা এদের মধ্যে পুরানো পাখি আর নতুন পাখির মধ্যে বন্ধুত্ব সম্পর্ক হবে, ঠিক আছে, চেনা পরিচিত হবে। তারপরে যখন দেখবেন যে আট থেকে দশ দিন হয়ে গেছে তখন ওই নতুন পাখিটিকে ওই পুরানো পাখিদের সঙ্গে ছেড়ে দেবেন, তাহলে দেখবেন যে কোনো সমস্যা হচ্ছে না। আর যদি যদি এরকম ডাইরেক্ট পাখি কিনে এনে নতুন পাখি যদি পুরানো পাখির সঙ্গে দিয়ে দেন তাহলে হচ্ছে কি নিজেরা নিজেদের মধ্যে মারপিট করে নতুন পাখিকে মেরে ফেলবে। তো এইভাবে আপনারা পাখিদের জোড়া দেবেন। যাই হোক বন্ধুরা, এবার হচ্ছে কি কোন খাঁচায় লাভবার্ড পাখিদের রাখবেন। তো লাভবার্ড পাখি হচ্ছে ব্রিডিং করানোর জন্য খাঁচা বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। আপনারা যদি পাখিকে উপযুক্ত মানের খাঁচা যদি না দেন, যদি অনেকে কী করে শখের বসে পাখি নিয়ে আসে, এনে ছোটো খাঁচার মধ্যে রেখে দেয়, তো ওই ফ্যান্সি খাঁচা বা ছোটো খাঁচার মধ্যে পাখিকে রেখে কখনোই বিট করাতে পারবেন না। পাখি খাবে, মেটিং করবে, সবই দেখতে পাচ্ছেন, কিন্তু কখনোই এরা ডিম পারবে না। পাখির হচ্ছে উপযুক্ত যে সাইজটি আছে সেটা হচ্ছে দু ফুট চওড়া, দু ফুট গভীরতা, হাইট হচ্ছে আঠারো ইঞ্চি অথবা দু ফুট হচ্ছে হাইট, দু ফুট হচ্ছে চওড়া, আঠেরো ইঞ্চি হচ্ছে গভীরতা। তো এই সাইজেও আপনারা এক জোড়া পাখির জন্য উপযুক্ত একটা সাইজ। এই সাইজে হচ্ছে কি আপনারা এই সাইজের খাঁচার মধ্যে আপনারা পাখি পালন করতে পারেন। তো এই সাইজের থেকে কখনোই ছোটো খাঁচায় আপনারা পাখি পালন করবেন না। পাখি থাকবে ঠিকই, পাখি ওড়াউড়ি ঠিকঠাকভাবে ওড়াউড়ি করতে পারবে না। ছোটো খাঁচায় রাখলে পাখিতে ঠিক মনোগত হবে না, পাখিরা ঠিকঠাকভাবে উঠতে পারবে না, পাখির শরীর জড়তা এসে যাবে। আর আমি যে সাইজটা বললাম এই খাঁচার মধ্যে যদি আপনারা রাখেন তো ভালো, আর যদি এর থেকেও যদি আপনারা বড় খাঁচায় রাখতে পারেন তাহলে তো আরও ভালো। যত বড় খাঁচায় আপনারা পাখিদের রাখবেন পাখিরা ভালো ওড়াউড়ি করতে পারবে, পাখির হেলথ এবং গ্রোথ, পাখির সক্রিয়তা বাড়বে, পাখির অ্যাক্টিভিটি বাড়বে। তো যত পাখি অ্যাক্টিভিটিতে ভালো থাকবে তাহলে তত এরা ভালো মানের বিট করবে। এবার চলে আসি এদের ব্রিডিং বক্স বা হাঁড়ি নিয়ে। লাভার পাখি ব্রিডিং বক্স, কাঠের যে ব্রিডিং বক্স পাওয়া যায় লাভার পাখির, যার সাইজ হচ্ছে আঠেরো ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি, এই সাইজের হচ্ছে কি এরা ব্রিডিং বক্সের মধ্যে ভালো বিট করে থাকে। তো এই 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 ব্রিডিং বক্স আপনারা কোথা থেকে পাবেন? আপনারা যেই দোকান থেকে পাখির দানা কিনছেন বা পাখি কিনছেন সেই দোকানেই ব্রিডিং বক্স পাওয়া যায়। তো এই ব্রিডিং বক্স হচ্ছে কি বাজারে একশো তিরিশ টাকা কি একশো কুড়ি টাকা এরকম দাম নেবে। তো বন্ধুরা, আমি এই ব্রিডিং বক্সের মধ্যে বিট করাই না, আমি মাটির হাঁড়িতে বিট করাই। কারণ হচ্ছে ব্রিডিং বক্স কিনতে গেলে অনেক টাকা চলে যাবে, তাই আমি হাঁড়ি হাঁড়ির হাঁড়ির যে ঢাকনা আর হাঁড়ি সমেত পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যায়। তো আমি এরকম হাঁড়ি, মাটির হাঁড়ি কিনে আমি তাতেই বিট করাই। মাটির হাঁড়িতেও এরা ভালো বিট করে থাকে, আবার ব্রিডিং বক্সও ভালো বিট করে থাকে। আপনাদের হাতে যদি পয়সা থাকে ভালো, তাহলে আপনারা ব্রিডিং বক্স ব্যবহার করতে পারেন। আর যদি পয়সা পর্যাপ্ত মানে যদি পয়সা যদি না থাকে তাহলে আপনারা মাটির হাঁড়িতেই আপনারা ব্রিডিং বিট করাতে পারেন। এবার বলি বন্ধুরা, এদের যে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি দিচ্ছে, তো এই হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে এদের নেস্টিং মেটেরিয়াল দিতে হবে। বাজিকার ককাটেল পাখিতে এদের নেস্টিং মেটেরিয়াল লাগে না, কিন্তু হচ্ছে কি লাভবার্ড পাখিকে আপনাদেরকে নেস্টিং মেটেরিয়াল দিতে হবে। তো নেস্টিং মেটেরিয়াল হিসাবে আপনারা শুকনো ঘাস দিতে পারেন, নারকেল ছোবড়া দিতে পারেন, যে নারকেল ছোবড়া যে গদি ওইটা দিতে পারেন, বা ধানের খড় যেটা হয় সেটা দিতে পারেন, বা তালপাতা সরু সরু করে কাঁচা তালপাতা সরু সরু করে কেটে আপনারা দিয়ে রাখতে পারেন। তো এইসব দিয়ে এরা নিজেদের ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে এরা নেস্টিং করে নিতে পারে। বা আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আপনারা ওই ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে আপনারা এই নেস্টিং মেটেরিয়াল দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এবার বলি এদের ব্রিডিং এজ, অর্থাৎ লাভবার্ড পাখিকে আপনারা কত বয়সে ব্রিডিংয়ে বসাবেন। লাভবার্ড পাখিকে সাধারণত দশ মাস বয়সে ব্রিডিংয়ে বসানো উচিত, তবে অনেকে আট মাস বা ন মাস বয়সে এরা এদেরকে ব্রিডিংয়ে বসিয়ে থাকে। আপনারা এটা একেবারেই করবেন না। লাভবার্ড পাখির বয়স যত বেশি হবে ব্রিডিং সম্পর্কে এদের তত ধারণা জন্মাবে, আর যত বয়সে এদের ব্রিডিংয়ে বসাবেন তত এদের থেকে ভালো ব্রিডিং রেজাল্ট পাবে, কোনো রকম ব্রিডিংয়ের সমস্যা আসবে না। যেমন হচ্ছে এগ বাইন্ডিং বা বাচ্চা বাচ্চাকে না খাওয়ানো, বাচ্চা ফেলে দেওয়া, এই সমস্ত কোনো রকম সমস্যার মধ্যে আসবে না।
আপনারা যদি দশ মাস বয়সে ব্রিডিংয়ে বসান তো ভালো, আর যদি বারো মাস বয়সে যদি ব্রিডিংয়ে বসান তাহলে তো আরোই ভালো, তাহলে কোনো রকম এইসব সমস্যার মধ্যে আসতে হবে না। এবারে যেটা বলবো যে আপনারা লাভবার্ড পাখি যে জোড়া দিচ্ছেন, তো একই মিউটেশনের পাখি দিয়ে আপনারা জোড়া দেবেন, তাহলে কোনো সমস্যা আসবে না। অনেকে কী করে, ফিশার গ্রুপের সঙ্গে মার্কস গ্রুপ দেয়, মার্কস গ্রুপের সঙ্গে ফিশার গ্রুপ দেয়, বা পার ব্লু পার ব্লুর সঙ্গে হচ্ছে কি অ্যালবিনো দেয়। তো এরম কখনো করবে না। যে মিউটেশনের পাখি পালন করছেন সেই মিউটেশনের পাখি দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নেবেন এবং ব্লাড লাইন আলাদা যেন থাকে সেটা আপনাদের খেয়াল করতে হবে। আর একই মিউটেশনের পাখি জোড়া দেবেন। রোজি গ্রুপে যদি পালন করে তাহলে রোজি গ্রুপ দেবেন, লুটিনো গ্রুপে যদি পালন করে তাহলে লুটিনো দেবে, ফিশার হলে ফিশার দেবেন, মার্কস গ্রুপ হলে মার্কস গ্রুপ দেবেন। তো এইভাবে আপনাদেরকে পালন করতে হবে, তাহলে কোনো রকম সমস্যার মধ্যে আসবেন না। তো এবারে আসি এদের পরিবেশ আর খাবার নিয়ে। তো আপনার পাখিকে, আপনার যে প্রিয় পাখি, তাদের কী রকম পরিবেশের মধ্যে আপনারা রাখবেন? পাখির ব্রিডিংয়ে পরিবেশ বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। পরিবেশ যদি আপনার ঠিকঠাক না থাকে, পাখি যতই পেয়ার ভালো হোক, যতই এরা মেটিং করে, তাহলেও এরা ডিম দেবে না। পাখির মনোরম যেন পরিবেশ হয়, পাখির যেন উপযুক্ত পরিবেশ হয়, ব্রিডিং করার উপযুক্ত পরিবেশ হলেই তবে এরা ডিম পারবে, বাচ্চা দেবে। তো আপনাদের চেষ্টা করতে হবে পাখি যেখানে রাখবেন সেখানে যেন পরিবেশটা যেন নিরিবিলি হয়, যেন এরা যেন বাইরের প্রকৃতি যেন দেখতে পায়, যেন কোনো রকম আওয়াজ যেন না আসে, কোনো লোক চলাচল যেন না হয়, কোনো আওয়াজ যেন না আসে, ইঁদুর বিড়াল আরশোলা বিভিন্ন রকম জীবজন্তু যেন না তার ধারে কাছে আসে, খাঁচার মধ্যে আসে, খাঁচার কাছাকাছি যেন না আসে বা পাখি যেন না দেখতে পায়, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। পাখি যদি একবার ভয় পেয়ে যায় তাহলে পাখি কখনোই ডিম দেবে না, পাখি কখনোই বিট করবে না। তো এবার বলি এদের খাওয়া দাওয়া নিয়ে। ভালো মানের ডিম বাচ্চা পেতে গেলে, ভালো মানের রেজাল্ট পেতে গেলে ভালো রকমের ভালো পুষ্টিকর খাবার দিতে হবে, প্রোটিনযুক্ত পুষ্টিকরযুক্ত এদের খাবার দিতে হবে, এদের ভালো মানের সিড মিক্স প্রোভাইড করতে হবে। সিড মিক্স আপনারা বাড়িতে বানাতে পারেন, নির্দিষ্ট অনুপাতে আপনারা সিড মিক্স বাড়িতে বানাতে পারেন। আর এছাড়া যদি হাতে না সময় থাকে তাহলে আপনারা পাখির দোকান থেকে রেডিমেড যে সিড মিক্স পাওয়া যায় তো সেই কিনে আপনারা ব্যবহার করতে পারেন। সব ফুড আপনাদেরকে ডেলি দিতে হবে, এক ফুট সপ্তাহে দুদিন থেকে তিন দিন দিতে পারেন। তবে ব্রিডিং সিজনে আপনারা এক ফুট তিন থেকে চার দিন পর্যন্ত দিতে পারেন। এছাড়া সবুজ শাকসবজি আপনাদেরকে সপ্তাহে নিয়মমাফিক একটা রুটিন করে আপনাদের দিতে হবে। তো সবুজ সবজির মধ্যে কলমি শাক, পালং শাক, সজনে পাতা, তুলসী পাতা, নিম পাতা, লাল লোটে, এই ধরনের শাক আপনারা দিতে পারেন। এছাড়া সবজি হিসাবে যেটা দেবেন সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো, বিম কড়াই, বরবটি কড়াই, গাজর, শসা, এইগুলি আপনারা পাখিদের দিতে পারেন। তো এবার চলে আসি ব্রিডিং সিজন নিয়ে আলোচনায়। লাভবার্ড পাখি ঠান্ডায় ভালো এরা বিট করে থাকে, ভালো এরা ডিম বাচ্চা করে থাকে।
এদের ব্রিডিং সিজন শুরু হয় সেপ্টেম্বর থেকে এবং মার্চ মাস পর্যন্ত। এই সময় সাধারণত লাভবার্ড পাখি ভালো ব্রিড করে থাকে। এই সময় ব্রিডিং নেওয়া সবচেয়ে ভালো। অধিকাংশ মানুষ লাভবার্ড পাখি থেকে তিনবার ব্রিড নিয়ে থাকে, তবে দুবার ব্রিড নেওয়াটা ভালো। তবে কেউ কেউ ভালো মানের পরিচর্যা এবং ভালো খাবার দাবার, ভালো পরিবেশ দিয়ে এদের থেকে চারবার পর্যন্ত এরা এ থেকে ব্রিড নিয়ে থাকে। গরমকালে লাভবার্ড পাখিকে টোটালি রেস্ট দিতে হবে, ভুলেও এই সময় কখনোই ব্রিডিং নেবেন না, কারণ যদি ব্রিডিং নেন তাহলে পাখি স্ট্রোক হয়ে মারা যাবে, পাখি থেকে ভালো মানের ব্রিডিং রেজাল্ট পাবেন না, পাখি খারাপ হয়ে যাবে, পাখি মারা যাবে। পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে একটা ভালো মানের কৃমির কোর্স করিয়ে নেবেন, ঠান্ডা ওয়েদার থেকে একটা কৃমির কোর্স করিয়ে নেবেন, তারপর ব্রিডিং কোর্স করিয়ে নেবেন, তারপরে পাখিকে ব্রিডিংয়ে বসাবেন। লাভবার্ড পাখি সাধারণত চার থেকে আটটি পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং একুশ দিন পর এদের ডিম ফুটে বাচ্চা বের হয়। লাভবার্ড পাখির যে বাচ্চা, তো এই বাচ্চা এক মাস হচ্ছে কি ব্রিডিং বক্স বা হাঁটুর মধ্যে থেকে থাকে। তারপর পুরোপুরি পালক যখন বেরিয়ে যায় তখন বাচ্চাগুলি হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে বেরিয়ে আসে এবং বেরিয়ে আসার পরে ওই খাঁচার ফ্লোরেতেই এরা আট থেকে দশ দিন থাকে। নিজে থেকে খেতে শিখতে সময় লাগে আট থেকে দশ দিন এবং উঠতে এদের এরকম আট থেকে দশ দিন সময় লেগে যায়। তো যখন দেখবেন যে এরা নিজে থেকে খেতে শিখে গেছে, নিজে থেকে উঠতে শিখে গেছে, তখনই এদের বাবা মার কাছ থেকে সরিয়ে অন্য একটি খাঁচার মধ্যে রেখে দেবেন এবং সেই খাঁচার মধ্যে পাখিকে ছোটো দানা দেবেন, অর্থাৎ ডিলাক্সের যে ছোটো দানা পাওয়া যায় সেই ছোটো দানা দেবেন, সফট ফুড পরিমাণ মতো দেবেন। তো এইভাবে আপনাদেরকে পালন করতে হবে। আর পেরেন্টস পাখিদের বাচ্চা আলাদা করার পরে পেরেন্টস পাখিদের দু সপ্তাহ রেস্টে রাখতে হবে, ভালো মানের ভিটামিনের কোর্স করাতে হবে, ভালো মানের ব্রিডিং কোর্স করিয়ে ভালো পুষ্টিকর খাবার দিয়ে দু সপ্তাহ মতো রেস্ট দেওয়ার পরে পরবর্তী ব্রিডিংয়ের জন্য আবার পেরেন্টস পাখিদের বসাতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।